বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়, বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়।
আয় রে মোর সোনার জীবন আরো বগুলায়, আরো বগুলায়। আয় রে মোর সোনার জীবন আরো বগুলায়, আরো বগুলায়।
রক্তেই ভাওয়াইয়ার নেশা, ঠাকুরদাদা বঙ্গরত্ন ধনেশ্বর রায়, তাই ভাওয়াইয়ার প্রতি ভালোবাসা তো থাকবেই। বঙ্গরত্ন ধনেশ্বর রায়ের পরলোক গমন করলেও তার সংস্কৃতি চর্চা যে তার উত্তরশ্রুতিরা ধরে রেখেছে, তার জ্বলন্ত উদাহরণ ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নং অঞ্চলের পুষ্পিতা রায়। নিজের গানের চর্চা করেন, পাশাপাশি মেয়ে অনুষ্কা রায়কেও ভাওয়াইয়ার তালিম দিচ্ছেন। উদ্দেশ্য পরিবারের কৃষ্টি সংস্কৃতি ধরে রাখা, পাশাপাশি ভাওয়াইয়া গানকে বিশ্ব দরবারের পৌঁছে দেওয়া। খুব সুন্দর মিষ্টি গলায় গান করে ইতিমধ্যে মন জয় করে ফেলেছে গোটা উত্তরবঙ্গবাসীকে। শুনুন মা ও মেয়ের গলায় সুমধুর কণ্ঠে ভাওয়াইয়া গান। কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আজি আছি কালে জীবন কায় বা কণ্ঠে রইর জীবন, কায় বা কণ্ঠে রই। আজি আছি কালে জীবন কায় বা কণ্ঠে রইর জীবন, কায় বা কণ্ঠে রই।
তোর
কোলাত মন মাথা রাখি নিন্দ যাবার চাই,
তোর
কোলাত মন মাথা রাখি নিন্দ যাবার চাই। আয় রে মোর সোনার জীবন আরো বগুলায়, আরো বগুলায়।
দণ্ডবত, মুই পুষ্পিতা রায়। মোর বাড়ি হচ্ছে বর্তমানে দেওমালি। তো যাই হোক, জন্মস্থান হচ্ছে আলীনগর।
আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের আলীনগর গ্রামত মোর জন্মস্থান। তো বিবাহ সূত্রে মুই বর্তমানে দেওমালির বাসিন্দা। তো মোর ঠাকুরদা বঙ্গরত্ন ধনেশ্বর রায়, মুই উমার নাতনি। তো উমরা যে সংস্কৃতি নিয়ে চলিছে, আমরাও চেষ্টা করেছি যে উমার দেখা পথত চলিবার। তো মুই এটাই কম যে উমার বংশের যাতে মর্যাদা আমরা রাখির পাই, সেই চেষ্টাই আমরা করেছি। আর আগামী দিনেও চেষ্টা করি যামু আর কি। আর এই কারণেই আমরা এই সংস্কৃতিটা নিয়ে আছি। যেহেতু ছোটোবেলা থেকে আমরা ভাওয়াইয়া গান শিখি আসিছি, করি আসিছি, হুম মানে অনেক গভীরভাবে জড়িত আমরা এই ভাওয়াইয়া গানের সাথে। তো মুই আর মোর বেটি আমরা দুজনেই চালে যাচ্ছি এই সংস্কৃতিটা। তাছাড়া আমার পরিবারের মোর কাকু আছে, মোর যে বাবা আছে, উমরাও এই সংস্কৃতির সাথে মানে গভীরভাবে জড়িত। মোর কাকু বর্তমানে মোর বঙ্গরত্ন যে ধনেশ্বর রায় ঠাকুরদা, এবার উমরা যে ক্লাস করিয়ে আসছিল, হ্যাঁ, যে শিক্ষাদান করিয়ে এসেছিল ছাত্রছাত্রীগুলা, তো উমরাও এলা সেই পথটা গ্রহণ করিছে। হ্যাঁ, উমার নাম হচ্ছে শ্রী সুশীল রায়। তো উমরা বর্তমানে ক্লাস চালে যাচ্ছে। আর হচ্ছে মোর বেটি যে আছে, মোর বেটিও উমারেটে উমারের শিক্ষায় শিক্ষিত বর্তমানে হচ্ছে। তো যাই হোক, মুইও যেটুকু সময় পাং মোর বেটিক দেখো। আমরা মা মেয়ে মানে দুজনেই আর কি, মা বেটি আমরা দুজনেই আমরা চেষ্টা চালে যাচ্ছি আর কি। ভবিষ্যতে যদি কিছু আগেবার পাই, হ্যাঁ, সবারই আশীর্বাদ থাকলে সেটা নিশ্চয়ই একদিন সম্ভব হবে। হ্যাঁ, আমরা যাতে এটা এগিয়ে নিয়ে যাবার পাই আর কি অনেক দূর অবধি। তো সবারই যদি আশীর্বাদ থাকে তো আচ্ছা অবশ্যই হবে একদিন। হ্যাঁ, দণ্ডবত।
দণ্ডবত। মুই অনুষ্কা রায়, মুই একজন ভাওয়াইয়া শিল্পী। মোর বংশ সবাই সবাই ভাওয়াইয়া গান করে, তো মোকও খুব ভাল লাগে। বঙ্গরত্ন ধনেশ্বর রায় মোর জেঠু, উমাক দেখি হামা সবাই গান শিখছি, তো মোরও খুব ভাল লাগে গান। তো মোর গানের গুরু হচ্ছে সুশীল রায়, উমারটে থাকি মুই এলা গান শিখি শিখেছং। তো আরও যাতে বড় শিল্পী হবার পান, তোমা ওই জন্যে আশীর্বাদ করেন মোক। দণ্ডবত।